আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুহতারাম সামিআইন কেরাম, মাননীয় উপস্থিতিগণ এবং দর্শক মণ্ডলী, আজকে আমি আপনার সামনে সামান্য আলোচনা করব। একটা প্রশ্ন হইল, একজন মানুষ, যে মানুষে এই মানুষ যদি এই পর্যন্ত বিমার হয় যে ডাক্তারের ডিগলিয়ার তাকে যে এই মানুষের ঔষধ খাইতে লাগবো বা খাদ্য খাওয়া লাগবো প্রতি ঘন্টায় ঘন্টায় কিংবা ঘন্টায় না হইলেও মোট কথা দুই এক ঘন্টা ভর ভর খাইতে লাগবো, তখন এই ব্যক্তি রোজা কিলা রাখতা? এটা সম্ভব হইব নি? তাই তো রোজা রাখতা পাত্রা না, এখন তাই কিতা করতা? এই ব্যাপারে মাসলা হইয়া তাহলো এই ব্যক্তি তাইন ফিদিয়া দিতা এক রোজার ফিদি ফিদিয়া হইল গিয়া একটা ফিতরার সমতুল্য যে টাকা হইব, এই টাকা বা বস্তু ফিদিয়া হইয়া তাহলে গিয়া একটা রমজান একটা রমজানের রোজার তাইনিটা দিতা। এবং যদি আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এই ব্যক্তিরে এই পর্যন্ত শক্তি প্রদান করেন, যেই ব্যক্তি সুস্থ এক সময় ওই যায়, আল্লাহ তাআলা সুস্থতা প্রদান করেন, তাহলে এই ব্যক্তির লাগিয়া তাইন ফিদিয়া দেওয়া সত্ত্বেও তাইন বালা হওয়ার কারণে তাইন একটা রোজা পরে আবার তাইন রাখতা, কোজা রাখতা।
আর যদি আল্লাহ পাকে তানে সুস্থতা প্রদান করেন না, এমত অবস্থায় তাই তাই তখন বাকি তান জীবন, তাহলে তাই এই ফিদিয়ার মধ্যেই তান সমাপ্ত, আর আরেকটা কোজা তার জন্য লাগতো নাই। তদ্রূপ যদি একজন বয়স্ক মানুষ এই পর্যন্ত বয়স হয় যে এই বয়স্ক মানুষের রোজা রাখা সম্ভব নাই, যদি তাই রোজা রাখেন তাহলে প্রাণর হানি হইবার সম্ভাবনা কিংবা অন্য বেমার বাড়ি যাইবার সম্ভাবনা, তাহলে তাই রোজা রাখ না রাখলে, তাই যদি রোজা রাখতে পারেন না, তাহলে তাই রোজার বদলার মধ্যে তদ্রূপ একটা ফিদিয়া দিতা। আর রোজার ফিদিয়া হইল গিয়া, আগে আমি কইছি একটা ফিতরার মধ্যে যে পর্যন্ত বস্তু দেওয়া লাগে, টাকা হোক কিংবা বস্তু হোক, বস্তু দিলে আমরা কোনো কিতাবের মধ্যে সামান্য কম যদিও লেখেন, কিন্তু ষোলোশো তেত্রিশ গ্রাম আটা ময়দা বা গেউর দাম স্থানীয় বাজার মূল্য হিসাবে দেওয়া লাগে। একটা ফিদিয়া এই একটা ফিতরার টাকা বা মূল্য। এখন যদি এই মানুষের রোজা রাখতে পারেন না, তো একটা রোজার পরিবর্তে তাই ওরকম ষোলোশো তেত্রিশ গ্রাম আটা ময়দা বা গেউ বাজার মূল্য যত হইব এগুন তাইন দিবা। কারণ বিশেষ করে কিতাবের মধ্যে গেউর মাতাইছে, আমরা অঞ্চলের মধ্যে গেউ চলে না, আটা ময়দা চলে, তাই আটা ময়দার মাত আইছে, যার লাগিয়া এই মূল্য দেওয়া হইতো। আবার যদি যদি কোনো মানুষ এই পর্যন্ত স্বাবলম্বী হয়ে যায়, এই পর্যন্ত শক্তি আল্লাহ পাকে তানে প্রদান করেন, রোজা রাখতে পারবা, কিন্তু তাই না আবার কথা রাখতা। তবে বয়স্ক মানুষ হইলে এটা সম্ভব হয় না, গতিকে এটা তাই ফিদিয়ার মধ্যেও সমাপ্ত হয়ে যাব, কথা তার লাগি লাগতো নাই। আর একটা কথা হইল গিয়া, আজকালকার যুগে আমরা আর বাড়িতে বাড়িতে কোনো কোনো সময় জাকাত উসুল করবার লাগিয়া মাদ্রাসাত গিয়া ওলামায় কেরাম হলে আইয়া যোগাযোগ করেন যে জাকাতর টাকাগুলো আমরা আমরা নিজ দায়িত্বে ফুকারার মাসাকিন হলরে দিবার দায়িত্ব, এই দায়িত্বরে সম্ভালবার লাগিয়া বাইরা থাকিয়া ওলামায় কেরাম হলে আমরা গেছে আইন আইয়া জকাত উসুল করিয়া নেন আর নিয়া তাইন তাইন ফুকারা মাসাকিন হলরে এইটা পৌঁছায়।
তদ্রূপ যদি এইভাবে কোনো ওলামাই কেরাম আইন আইয়া আর হয়নি কথা যে আমরা মাদ্রাসার মধ্যে কিতাবের প্রয়োজন আছে, আপনার এই রোজার ফিদিয়া যেটাই ফিদিয়াটাই আমরা দিলা কুয়া আর আমরা বই লইলাই, এবং কিংবা যে মানুষে রোজা রাখতে পারছেন না এই রোজার ফিদিয়ার টাকাগুলা দিয়া তাই যদি কোনো কিতাব লইয়া মাদ্রাসাত দিলাইন তে তান এই ফিদিয়া দেওয়াটা ওই যাবনি, তান ফিদিয়া দেওয়া ওইব না ওইতো নাই। কিতাবের মধ্যে লেখন যদি কিতাব লইয়া দেব ওই যায় তাহলে ডাইরেক্ট কিতাব দেওয়ার কারণে তান ফিদিয়া দেয় হইতো নাই, তাইন দিতে লাগবো ফার্স্টে, কারণ এই ফিদিয়াটার মালিক মালিক হইল ফুকারা আর মাসাকিন। এখন ফুকারা খারা আর মাসাকিন খারা, ফকির খে আর মিসকিন খে। কিতাবর ভাষার মধ্যে আমরা পাই যে ফকির ও মানুষ যে মানুষে মোটামুটি চলতে পারে খাইতে পারে, কিন্তু এই পর্যন্ত সম্পদ তার নাই যে তার উপরে জাকাত ওয়াজিব, এই পর্যন্ত টাকা তার মধ্যে নাই, তার নাম হইল গিয়া ফকির। আর আমরা গাঁর ভাষা যারা ফকির হয় বাড়িয়ে বাড়িয়ে ঘুরি ঘুরি আর মানুষের কাছে হাত হতায় এক মানুষ, এই মানুষের আমরা ফকির হই। আসলে কিতাবর ভাষায় এই মানুষের নাম মিসকিন হয়ে আছে। এখন এই মিসকিন আর এই ফকির যার নাম কইছি, এই দুই জাতি মানুষরে আমরা এই টাকার মালিক আগে এই ফিদিয়ার মালিক তারারে বানাই দেওয়া লাগবো। আমরা যদি বই কিতাব লইয়া যদি দিলাই তাহলে আমরা ফিদিয়া দেয় হইতো নাই, আমরা এই ফিদিয়ার মালিক আমরা বানাই দেওয়া লাগবো খারে ফুকারা এবং মাসাকিনরে আমরা বানাইয়া দিতে লাগবো। এবং যদি ওই টাকা ফুকারার মাসাকিন হলে মাদ্রাসার মধ্যে কিতাব লইয়া দিলেন তারা, তাহলে সেটা হইল অন্য কথা, এটা তারার ব্যাপার, তারার সম্পদ তারা দিছে। যার লাগিয়া আমরা কোনো সময় এই ভুল করতাম না যে আমরা মনে করলাম আল্লাহর ওয়াস্তে মাদ্রাসার কিতাব দিয়ার আর এর মধ্যে আমরা আমরা এই ফিদিয়াগুলো আমরা দিলাই। তদ্রূপ যদি দেখা যায় এক ব্যক্তি নমাজ পড়িতে পারছেন না, নমাজ তার কজ হয়ে গেছে, তো রোজার উপরে ভিত্তি করিয়া রোজার উপরে ভিত্তি করিয়া নমাজেরও কফরা দেওয়া হয়, এই ফিদিয়া দেওয়া হয়। গতিকে যদি কেউ এইভাবে ফিদিয়া দেন তো রোজার ফিদিয়া এই নামাজের ফিদিয়া কিতা দিবা? কইতরা যে এই রোজার ফিদিয়ার উপরে ভিত্তি করিয়া নমাজের ফিদিয়াটা দিতে পারবা। যার লাগিয়া আমরা এগুলা রোজার ফিদিয়া কতটুকু কইছি আমি, যে রোজার ফিদিয়া হইল গিয়া এক এই ফিতরার সমতুল্য টাকা বা বস্তু হইল গিয়া ফিদিয়া।
দেওয়া লাগে রোজার মধ্যে, আর ওলা নমাজের মধ্যেও হুবহু সমান করে দিলেইছেন। গতিকে আমার মাননীয় দর্শক মণ্ডলী, আমি ও কথা কইতাম চাই, যদি আমরা ইলা কোনো সিচুয়েশনের মধ্যে পড়ি যাই, ইনশাল্লাহ আমরা এইরকম আমরা এই ফিদিয়াগুলা প্রদান করবো। আর আল্লাহ পাকে আমরা রে এই রমজান মাসের মধ্যে এই ধরনের অসুবিধা না ফেলাইয়া সুন্দরভাবে আমরা সবাই রোজা রাখবার তৌফিক দান কর্তা। আর এখান তো কোনো মানুষ যদি এইভাবে পড়ি দেয় অসুবিধা, তাহলে এই মাসাইলগুলার এখতিয়ার করতে পারে। আমি এই কথা বলিয়া আমার মখতসর কথার এখানে শেষ করলাম। আল্লাহ পাকে আমরা রে এটা কি সোয়াব আর আজর প্রদান কর্তা ইনশাআল্লাহ। আল্লাহ আমিন। এই কথা বলি আমি শেষ করলাম।